আসসালামু আলাইকুম, আমি লাদেন হোসেন EduPoint LH এর পক্ষ থেকে বলছি। আজকে আমরা সংখ্যা পদ্ধতির সকল অঙ্কের সমাধান সমাধানের সূত্র শিখব। এই টপিক থেকে বোর্ড পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে, তাই শেষ পর্যন্ত দেখো যাতে একটাও পয়েন্ট মিস না হয়। সংখ্যা পদ্ধতির সকল অঙ্ক সমাধানের সূত্র। যার ডানে দশ তার নাই কোনো লস, অর্থাৎ শুধুই লাভ। যার বামে দশ তার শুধুই লস, অর্থাৎ ক্ষতি। যার কোনো দিকেই দশ নেই তার উপর ওয়ালা আছে, অর্থাৎ লাভ অর্থ হচ্ছে গুণ গুণ করা এবং লস অর্থ হচ্ছে ভাগ করা এবং উপরওয়ালা অর্থ হচ্ছে পাওয়ার। আইসিটি কোনো অঙ্কে ভিত্তি দশ এর কোনো কাজ নেই। এই তিনটি কথা মনে থাকলে সংখ্যা পদ্ধতির কোনো সমস্যা হবে না। তো চলো এই তিনটি সূত্র ভালোভাবে জেনে নিই। এখানে কিছু আমি সংখ্যা রূপান্তর করার অঙ্ক দিয়ে রেখেছি। প্রথম সূত্রটা আসি, যার ডানে দশ তার নাই কোনো লস, অর্থাৎ শুধুই লাভ। এখানে ডানে দশ দেওয়া আছে, এটা হচ্ছে ডান, এটা হচ্ছে বাম। যার ডানে দশ অর্থাৎ এখানে দশ আছে এবং এখানে দশ আছে এবং এখানে দুই আছে, অর্থাৎ বাই বাইনারি, বামে আছে বাইনারি এবং ডানে আছে দশ। সূত্রে বলেছে তার ডানে দশ তার নাই কোনো লস, লস অর্থাৎ শুধুই লাভ। এখানে লাভ অর্থ হচ্ছে গুণ করতে হবে, যেহেতু এখানে ডানে দশ আছে সেহেতু গুণ করতে হবে, এটাকে গুণ করতে হবে। ওয়ান গুণিত দুই যোগ ওয়ান গুণিত দুই যোগ শূন্য গুণিত দুই যোগ ওয়ান গুণিত দুই যোগ ওয়ান গুণিত দুই যোগ শূন্য গুণিত দুই। তাহলে এখানে পাওয়ার হচ্ছে শূন্য, তারপর one two three four five. তাহলে এখানে এটা এখানে ওয়ান ওয়ান গুণিত শূন্য অর্থাৎ হচ্ছে শূন্য, এটা তাহলে যোগ দুই, টু এর উপরে পাওয়ার ওয়ান দুই যোগ টু এর উপরে পাওয়ার টু টু আছে, মানে এখানে হবে হচ্ছে ফোর, ফোর গুণিত one equal to four. Two এর ওপর পাওয়ার হচ্ছে থ্রি এবং গুণিত শূন্য, অর্থাৎ এখানে শূন্য আসবে। এবং তারপর আছে টু এর উপরে পাওয়ার হচ্ছে ফোর, অর্থাৎ ষোলো গুণিত ওয়ান, তাহলে এখানে আসছে ষোলো, টু এর উপর পাওয়ার ফাইভ অর্থাৎ এখানে বত্রিশ বত্রিশ গুণিত ওয়ান এটা। তাহলে এখন এখন এটা এটি যোগ করলে আসে হচ্ছে ছয় চার চার ছয় বিশ, বিশ বিশ আর তিরিশ পঞ্চাশ চুয়ান্ন, তাহলে চুয়ান্ন, তাহলে এটা চুয়ান্ন অ্যান্সার। ঠিক এভাবে এখানে দেওয়া আছে অক্টাল সংখ্যা এবং এখানে দেওয়া আছে দশমিক সংখ্যা, অর্থাৎ দশ। ডানে যেহেতু দশ দেওয়া আছে এই প্রথম সূত্রের মতনই ডানে যেহেতু দশ দেওয়া আছে, তাহলে ফের আবার ঠিক আগের মতনই এখানে আবার গুণ দিতে হবে। ওয়ান গুণিত হচ্ছে এইট যোগ সেভেন গুণিত এইট যোগ ফাইভ গুণিত এইট, পাওয়ার শূন্য ওয়ান এবং টু। তাহলে এটাকে এখন গুণ করে দিতে হবে। ওয়ান গুণিত চৌষট্টি প্লাস সেভেন সেভেন গুণিত আট প্লাস ফাইভ গুণিত ওয়ান, তাহলে চৌষট্টি প্লাস ছাপান্ন যোগ ফাইভ, তাহলে এটার আনসার আছে হচ্ছে একশো পঁচিশ পঁচিশ, এটা হচ্ছে অ্যান্সার। দশমিকে এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আবার এটা দেওয়া আছে Hexadecimal এ এবং এটা আছে দশমিকে, অর্থাৎ ডানে দশ দেওয়া আছে, সেহেতু এটা গুণ হবে। এখানে বলা আছে যার ডানে দশ তার নাই কোনো লস, অর্থাৎ শুধুই লাভ। লাভ বলতে এখানে এখানে লাভ বলতে গুণ বোঝাতে হয়েছে, মানে গুণ করতে হবে। তাহলে আবার ফের গুণ সেভেন গুণিত ষোলো গুণিত এই এর এ মানে হচ্ছে দশ গুণিত ষোলো যোগ ডি মানে হচ্ছে ডি মানে হচ্ছে তেরো গুণিত হচ্ছে ষোলো, তাহলে শূন্য ওয়ান টু। তাহলে এখন এটিকে আবার সেভেন গুণিত দুশো ছাপান্ন যোগ ষোলো গুণিত নাকি টেন গুণিত ষোলো যোগ তেরো গুণিত তেরো গুণিত ওয়ান। এখন এটিকে যোগ করলে দশমিক দশমিকে আসে হচ্ছে ওয়ান নাইন সিক্স ফাইভ, এটা দশমিকে। এখন এটা এক নম্বর সূত্র বোঝা হলো। এখন আসি এবার দু নম্বর সূত্র, যার বামে দশ তার তার শুধুই লস, অর্থাৎ ক্ষতি, অর্থাৎ ক্ষতি, অর্থাৎ লস অর্থ হচ্ছে ভাগ করতে হবে। যার বাম দিকে দশ থাকবে, অর্থাৎ এটা যদি এটা যদি ডান হয় তোমার ডান হাত এবং এটা হচ্ছে বাম হাত, তাহলে এখানে আছে বাম, বামে হচ্ছে দশ আছে এবং ডানে হচ্ছে দুই আছে, মানে এটাকে ভাগ দিতে হবে। তাহলে তেইশ তেইশকে এখন ভাগ দিতে হবে দুই দ্বারা, দুই দ্বারা, তাহলে এগারো দুগুণা বাইশ, বাইশ থেকে তাহলে এক বেশি, তাহলে এখানে এক, আবার ফের দুই, পাঁচ দুগুণা দশ, আবার এক বেশি, আবার দুই দেওয়া ভাগ, তাহলে দুই দুই দুগুণা চার, তাহলে দুই, আবার এক বেশি ডিভাইডেড বাই দুই, দুই একে দুই, তাহলে এখানে শূন্য। তাহলে এটার বাইনারিতে আবার তাহলে আসে এমনে নিতে হবে, এভাবে নিতে হবে। তাহলে বাইনারিতে আসে ওয়ান শূন্য ওয়ান ওয়ান ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে দুই নম্বর সূত্র বুঝলাম। এখন এখন এভাবে তেই তেইশ এখানে দশমিক, যদি ডানে দশ দাঁড় থাকে, বামে যদি আট অক্টাল যদি চাই, বামে যদি অক্টাল চাই, তাহলে ঠিক সেমভাবে তেইশকে আট দিয়ে ভাগ দিতে হবে, দিয়ে যা উত্তর আসবে সেটাই হচ্ছে অক্টাল সংখ্যা। হেক্সাডেসিমেলেরও ঠিক সেম, বামে যদি দশ থাকে, বামে যদি দশ থাকে এবং ডানে যদি ষোলো থাকে, তাহলে ঠিক বা ঠিক ওই ষোলো দিয়ে ভাগ দিয়ে যেটা অ্যান্সার আসবে সেটা হচ্ছে হেক্সাডেসিমেলের সংখ্যা। এবার দুই নম্বর সূত্র বুঝলাম। এবার তিন নম্বর সূত্র, যার কোনো দিকে দশ নেই তার উপরওয়ালা আছে। উপরওয়ালা বলতে পাওয়ার বোঝানো হয়েছে। এবার আসি তিন নম্বর বুঝি, যার কোনো দিকে দশ নাই, অর্থাৎ ডানেও দশ নাই বামেও দশ নাই, তার কি আছে? উপরওয়ালা আছে, অর্থাৎ পাওয়ার। এখন পাওয়ার বলতে এই এই দুইকে দুইয়ের উপর কত দিলে এই আট আসে, দুইয়ের উপরে তিন দিলে এই আট আসে, অর্থাৎ এইট। তাহলে এই বাইনারি সংখ্যা তিন ঘর করে নিতে হবে, শূন্য ওয়ান শূন্য ওয়ান ওয়ান। তাহলে তিন ঘর করে যদি নিই, যেহেতু এটা পাওয়ার তিন আছে তা সেহেতু তিন ঘর নিতে হবে। কোন দিক থেকে? এদিক থেকে তিন ঘর, এক ঘর, দু ঘর, তিন ঘর, অর্থাৎ তিনটা সংখ্যা, এই একটা, দুটা, তিনটা, এই তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা, আর ফের এই তিনটা সংখ্যা, এদিকে একটা শূন্য নিয়ে তিনটা সংখ্যা করা যাবে, কিন্তু ডান ডান দিকে শূন্য নেওয়া যাবে না, সব সময় বাম দিকে শূন্য নিতে হবে। তাহলে এটার সংখ্যা অক্টাল, এটার সংখ্যা কত আসছে? এক দুই এক দুই চার, তাহলে এখানে তিন আসছে এবং এখানে আসছে তাহলে ওয়ান, আচ্ছা এখানে পাঁচ আসছে, এখানে থ্রি আসছে, তাহলে অক্টালে হবে থ্রি ফাইভ থ্রি, অক্টালে three five three one one শূন্য ওয়ান।
তাহলে এটা হচ্ছে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার হবে। এর পরের যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে এটা। এখানে কি দুই আছে ষোলো আছে, কিন্তু কোনো দিকে দশ নাই, ডানও দশ নাই বামও দশ নাই। এখন দুইয়ের ওপর কত করলে এই ষোলো হবে? দুইয়ের উপরে দুইয়ের উপরে চার করলে ষোলো আসে, অর্থাৎ এবার চার ঘর করে নিতে হবে। এক দুই তিন চার, এই চার ঘর, এক দুই তিন চার, এই চার ঘর। এখানে দুটা আছে, সেহেতু বামে এভাবে দুটা শূন্য বসিয়ে দেওয়া যায়। তাহলে কত? এক দুই চার আট, আট নয় দশ। তাহলে এটা Hexadecimal. দশের দশকে কি সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়? এ সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আবার হচ্ছে এক দুই এক দুই চার আট, তাহলে আট নয় দশ এগারো, এগারোকে বি দ্বারা প্রকাশ করা হয়। এবং এক দুই, তাহলে দুই, তাহলে হেক্সাডেসিমেলে টু বি এ, এটা হচ্ছে অ্যান্সার। এখন শেষ প্রশ্ন তিন নম্বর সূত্র অনুযায়ী এটা আছে, এখানে ষোলো আছে, এখানে আট আসছে, কিন্তু এখানে ষোলো আছে এবং আট আছে, আট আছে, এখানে কিন্তু দশমিক নাই, অর্থাৎ এদিক ডানেও দশ নয় বামও দশ নয়, অর্থাৎ ষোলো আছে। অর্থাৎ এবার পাওয়ার নির্ণয় করতে হবে কতর উপরে, এখানে এখানে ষোলো অর্থাৎ Hexadecimal, এটাকে কাতে নিয়ে আসতে হবে। এটাকে এখন বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে টেন, এ এর মান হচ্ছে টেন, টেনের বাইনারি কত? ওয়ান শূন্য ওয়ান শূন্য, এবং ফাইভের বাইনারি হচ্ছে, তাহলে ফাইভের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান শূন্য ওয়ান শূন্য, এবং সেভেনের বাইনারি হচ্ছে ওয়ান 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 শূন্য। এটা হচ্ছে বাইনারি সংখ্যা, অর্থাৎ হেক্সাডেসিমেলে চারটা করে ঘর নিতে হবে। এখন Hexadecimal থেকে অক্টালে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এখন কয়টা করে নিতে হবে? টু এর উপরে থ্রি দিলে আসে হচ্ছে এইট, অর্থাৎ এবার তিন ঘর করে নিতে হবে। এখানে তিন ঘর নিলাম, এখানে তিন ঘর নিলাম, এখানে তিন ঘর, এখানে তিন ঘর। তাহলে এখানে কত? এক দুই চার আট ষোলো। তাহলে এটা হচ্ছে শূন্য, এটা হচ্ছে দুই, তাহলে দুই, এটা হচ্ছে থ্রি, তাহলে চার পাঁচ পাঁচ এক দুই, তাহলে এখানে হচ্ছে থ্রি, তাহলে এটা অক্টালে আসবে থ্রি ফাইভ থ্রি টু।
three two, এটা হচ্ছে অক্টাল, অক্টালে। ঠিক এভাবে পুরো অক্টাল সংখ্যা সংখ্যা পদ্ধতি শেষ হবে। Hexadecimal থেকে Hexadecimal থেকে ডেসিমেলে রূপান্তর বা বাইনারি থেকে অক্টাল, আরও বারো ধরনের, বারো কি চব্বিশ ধরনের আছে সংখ্যা রূপান্তর, এই তিনটা সূত্রের মাধ্যমে করা যাবে। আর শেষে যে যে কথাটি বলা হয়েছিল, আইসিটি কোনো অঙ্ক অঙ্ক ভিত্তিক দশের কোনো কাজ নেই, অর্থাৎ দশ, এখানে দশের কোনো কাজ নেই, দশ দশ দশের বেজ ভিত্তি, এই যে এখানে দুই দিয়ে ভাগ দিচ্ছি, এগুলো হচ্ছে ভিত্তি। তারপর আট দিয়ে ভাগ দিই, দশ দিয়ে ভাগ দিই বা গুণ গুণ দিই, কিন্তু এখানে দশ দিয়ে ভাগ ভাগও করতে হয় না, গুণও করতে হয় না, এই জন্য এই কথাটি বলা হয়েছে আইসিটির কোনো অঙ্কে ভিত্তিক দশের কোনো কাজ নেই। আর একটা প্রশ্ন এবার দু হাজার পঁচিশ সালে বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, এখান থেকে প্রশ্ন একটা থাকবে, বিভিন্ন বোর্ডে আসবে। আর একটা প্রশ্ন আসতে পারে ওয়ান সেভেন সেভেন, এটা অক্টাল, অক্টালে হলে আর পরবর্তী সংখ্যা কত বা পূর্ববর্তী সংখ্যা কত, এরকম অঙ্ক মানে থাকা সম্ভব না, এবার বোর্ড পরীক্ষায় আছে। এই সংখ্যা রূপান্তর রূপান্তর থেকে থাকবে, কিন্তু তারপরেও এই পরবর্তী সংখ্যা বা পূর্ববর্তী সংখ্যা এরকম ক্রিটিক্যাল প্রশ্ন দেওয়া থাকবে। তো আপনারা এইসব প্রশ্ন দেখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি তোমাদের এখন সংখ্যা রূপান্তরের সব টেকনিক বুঝে পেয়েছো, তোমাদের বোর্ড পরীক্ষায় কাজে লাগবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক লাইক দাও, ভিডিও লাইক দাও, কমেন্ট করো, জানাও কেমন লাগলো, পরবর্তী ভিডিও কোন টপিকে চাও। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকো নিয়মিত গুরুত্ব ভিডিও পেতে। পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ।